সবার পিছনে
বিনা খরচা অপোজিটে বিনা খরচায় আমরা সুন্দরবন ঘুরতে যাচ্ছি, ঠিক আছে?
দেখতে
আমরা চ্যালেঞ্জ করছি, যদি কেউ এই তোমরা 5000 4000 সব ঘুরতে আসো প্যাকেজে নিয়ে, কিন্তু বিনা খরচায় আমরা ঘুরতে যাচ্ছি। আমাদের সাথে কন্ট্যাক্ট, এক পয়সা না।
এক পয়সা লাগবে না,
বলো বল কিছু একটা বল,
এক 5 পয়সা লাগবে না। তোমাদের আমি 25 পয়সা দেবো, 25 পয়সা ঘুরতে নিয়ে যাবো।
ওই টাকা ফিরে চলে আসবে, কোনো খরচা হবে না।
হ্যাঁ, ওইটা ঘুরে চলে আসবে, কোনো খরচা হবে না।
এই আমরা সবাই ঘুরতে যাচ্ছি, সামনেও আমাদের লোক আছে, ঠিক আছে, পিছনে আরো লোক আছে।
কিছু লোক আছে
এই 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 সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি বিনা খরচাতে, ফ্রিতে দেখাবো সুন্দরবন আজকে আমরা সবাই মিলে।
এই বিনা খরচা। পাশে ম্যানগ্রোভ চাই সাইডে।
আপনারা লাইভে থাকুন, লাইভে থাকুন।
আমরা এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে পুরো।
এই দিকে এই
তোমরা যে 5000 10,000 1 লাখ টাকা সব বাজেটে আসো, পুরো আমরা ফ্রি বাজেটে ঘুরে দেবো।
বিরিয়ানি খাবে আমাদেরকে।
চলো বিরিয়ানি, এটা আমাদের টিম, আরও আছে টিম আসছে।
আজ সব কিছু দেখা যাবে।
চলো আজকে পুরো সুন্দরবন দেখো, কাঁকড়া ধরা থেকে শুরু করে সব কিছু চারিদিকে বিচ্ছিরি সুন্দর।
ওয়াও, খুব নাইস একটা, খুব নাইস একটা ব্লগ হয়ে চলেছে আপনাদের জন্য।
ও একটু ভালো করে গুছিয়ে বলে দাও,
খুব সুন্দর আপনাদের জন্য একটা ভালো কন্টেন্ট নিয়ে আসছি আমরা, খুব তাড়াতাড়ি দেখতে পাবে, একটু পরে দেখতে পাবে।
বিনা খরচাতে।
বিনা খরচায়। উঠে উঠবো না,
টুরিস্ট বোট আমাদের সামনে দিয়ে যাবে, কিন্তু আমরা বোটে উঠবো না।
ওতে উঠবো না, ওতে খরচা আছে,
ওরা যেটা জঙ্গলে দেখার জন্য ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে, সে আমরা জঙ্গলে করবো।
যা করবো আমরা, করে দেখাতে যাই।
ছবিটা খুব সুন্দর আসছে, আমরা দলবল নিয়ে যাচ্ছি। এই তো টিম বসে আছে, এই যে ঠিক আছে, এখানে বাঘের বাচ্চাগুলো বসে আছে, ওরা ফ্রি ফায়ার খেলে বাঘের বাচ্চা।
এই টিম বোঝা ওরা ফ্রি ফায়ার গেলে নুবরা।
এই একজন বাঘ যাচ্ছে আমাদের জল নিয়ে।
আমরা বাঘের বাচ্চাকে দেখাবো, খুব সুন্দর বাঘের বাচ্চা। এই নতুন আমাদের এখানে মানুষ হয়েছে, দেখাও Manojda প্লিজ দেখাও।
মানুষ হয়েছে, আমরা হচ্ছে গ্রামে মানুষ করি। এই যে এই যে বাঘের বাচ্চা, হোয়াইট বাঘ, আর এটা বাঘের খাদ্য, বাঘের
এই যে গ্রামের মানুষ, কালো বাঘ, হোয়াইট বাঘ,
ওই
মা।
বাঘের কাছে এটা
সাতটারে মানে আমাদের দেখা, আপনাদেরকে সুন্দরবনের জঙ্গলে গিয়ে কাঁকড়া ধরে দেখাবো।
হ্যাঁ তা বল,
যে কাঁকড়াটা আমরা কিনে খান, আমরা এখানে ফিরকে ধরি।
হ্যাঁ আমরা ফ্রিতে ধরে পুড়িয়ে খাবো।
সুন্দর জঙ্গলে।
আবার দেশলাই আছে তো আমাদের, তাহলে পুড়িয়ে খাবো, পুড়িয়ে
হ্যাঁ, দেখাই আছে, পুড়িয়ে দেখাবো জঙ্গলটাকে।
Wow, nice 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 nice.
খেয়ে দেখাবো আবার ভালো করে। আমাদের তো কাঁকড়া ধরা মাস্টার আছে, তো ওই নামটা কি যেন ওর?
দিলীপ, দিলীপ
দিলীপ।
Dilip না, ওর নাম কি? গাজদা নাকি?
এ দিলীপ না, ওর কটাস, কটাস,
কি নাম কি ওর? নাম কি ওর? আপনি
কোটাস,
ওর নাম হচ্ছে কটাস, কটাস।
গাঞ্জা, ওর একটা হাতে গাঞ্জা।
এই যে আমাদের কোটাসের গাঞ্জা আছে।
মন্দির পুজো দিতে হয় আমাদের মা গঙ্গা দেবী, সবাই প্লিজ প্রণাম করে আসবে।
চলো আমরা এখন পাহাড় দিয়ে যাচ্ছি। পাহাড় তো এই রাস্তাটা উঁচু আমাদের সব থেকে গ্রামের মধ্যে, ঠিক আছে, যাওয়ার জন্য।
হ্যাঁ, সবাই প্লিজ সবাই শেয়ার করো প্লিজ।
এগুলো বাড়ি ঘর আমাদের, ঠিক আছে, আমাদের না, আমাদের গ্রামের লোকেদের চাষবাস করেছে, ধান ফান কাটা চলছে। আমাদের সামনে আছে টেপা, ও বাঘ ধরবে আজকে।
ও আজ বাঘ শেয়ার করতে যাচ্ছে। আমাদের পদ্ম গাছ দেখা যাচ্ছে,
এই দেখো আমাদের এখানে পদ্ম ফুল হয়েছে, পদ্ম ফুলের গাছ।
পদ্ম ফুল এনে পাতাটা হয়ে যাবে, পদ্ম ফুল একটা সময় হবে।
আচ্ছা আচ্ছা, হবে হবে,
তবে আমার চাই এই পদ্ম ফুল হবে যখন, তখন আবার তোমাদের এই কন্টেন্ট নিয়ে আমি আসবো, আবার দেখাবো তোমাদেরকে।
আবার দেখাবো আমরা, ঠিক আছে। এই যে আমাদের বাঘের বাচ্চাই একটা ছোট বাঘের বাচ্চা দেখলাম, ঠিক আছে।
বাঘের বাচ্চা, এইগুলো দেশি বাঘের বাচ্চা।
এই যে এটা হলো আমাদের ফিশারি।
এই যে ড্রেনটা, এই ড্রেনে একটা সময় কুমির আসতো।
আগে এখানে বাঘ ঢুকতো, তাই জন্য আমরা বাদ দিয়ে ওই দিকে জঙ্গল করে দিয়েছি, এ দায়িত্ব সহকারে।
হ্যাঁ,
এখানে অনেক মাছ কাঁকড়া চাষ হয়, জল ঢোকে জোয়ারের, পুরো ফাঁকা পুরো।
এই যে এত ব্যাটালিয়ন দেখছো, এরাই করেছে।
হ্যাঁ একদম আমরাই করেছি। এই যে সামনে দুজন, ওরা দুজন মিলে দায়িত্ব নিয়ে সব করেছে।
এরা খুব হিংস্র ব্যক্তি,
হ্যাঁ হিংস্র ব্যক্তি পুরো। বাঘ আসতো আগে, আটকে দিয়েছে ওরা।
এরা খুব খুব ডেঞ্জার ব্যক্তি এরা।
ওই যে
এরা
রাস্তায় আমাদের ধান ফান মেলেছে।
কি অবস্থা মানে।
এটা আমাদের বোট, আমরা বিনা খরচাতে ঘুরতে চলে এসেছি সবাই মিলে, ঠিক আছে? বোটেই ঘুরবো কিন্তু বিনা খরচাতে ঘুরবো। একটু পরে দেখাচ্ছি বোটে কিভাবে ঘুরবো, চলো।
ঠিক আছে চলো, তুমি তাহলে দেখাবে তো Manojda?
হ্যাঁ আমি দেখাবো, সবাইকে দেখাবো। আমার কাঁকড়া ধরে দেখাবো, কাঁকড়া পুড়িয়ে দেখাবো।
আচ্ছা, এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনে তুলবো, তোলার পরে তারপরে কি বোটের মেশিন?
এটা বোটের মেশিন, এটা বোটের মেশিন।
ওয়াই ভালো, এটা এর মেশিন।
না না, আমরা ওখানে ঢুকিয়ে তারপর বোট চালিয়ে যাবো।
ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
এত আমরা দর্শক আছে, ওদিক দিয়ে যাবো, চলো। এটা পুরো জঙ্গলটাকে দেখে দেয়, জঙ্গল
এই যে আমরা নতুন যখন ভিডিও বানাবো তখন আমার নেক্সট কন্টেন্ট আমাদের এই বোর্ডটা দেখাবো আমরা, যখন ফুল কমপ্লিট হবে।
ঠিক আছে, এটা ঘুরতে যাও, কল করবে আমাদেরকে, আমরা এই বোটে নিয়ে ঘুরতে চাই।
এই যে শিব দুর্গা দেখতে পাচ্ছ?
বোটের নাম হচ্ছে শিব দুর্গা।
দুর্গা ঘুরতে গেছে, এখন শিব আছে কাজ করছে, বাট ঠিক আছে।
গুগলে সার্চ করবে শিব দুর্গা পেয়ে যাবে।
এই বোটটার প্যাকেজ কত? বিনা খরচায়?
বিনা খরচায়, কোনো প্যাকেজ নেই।
ও নাইস, কি শোনালে তুমি এটা,
তুমি শুধু গুগলে লিখবে শিব দুর্গা, বিনা খরচায় ঘুরে চলে আসবে।
ব্যাস আর কিছু চাই না।
কন্ট্যাক্ট মি, কন্ট্যাক্ট আমাদের সাথে, ঠিক আছে?
কি ওকে ওকে, Nice nice.
চ্যানেলে ভিডিও ছাড়বো, নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে।
এই যে আমরা এখন এই নদীটা এখানে জাম মারবো, কেউ পারবে? সর সর সর, এখানে আমরা এখন এই নদীতে জাম মারবো, দেখতে পাচ্ছ? বহুত বড় জঙ্গল। এই যে প্রথম রিক নিচ্ছে মনে হচ্ছে, হাই করো একটা, হাই করো, না না হাই করো। এই জঙ্গল, এইখানে ড্রেনটা জাম মারবো, খুব রিক্সের ব্যাপার, খুব রিক্সের ব্যাপার।
জাম মারবো আমরা।
প্লিজ সবাই লাইক কমেন্ট, প্লিজ প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে?
এখানে
তুমি জঙ্গলটা দেখো, শুধু জঙ্গলে দেখো, এখানে টানটা দেখো, এই টানে তুমি আইলে না এই ওই জঙ্গলের মাথায় বেরিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আমরা এই সমুদ্র থেকে বেরিয়ে আসলাম, এসে এবার ম্যানগ্রোভ, সুন্দর ম্যানগ্রোভটা আমরা দেখতে পেলাম।
এবার ঢুকবো ভিতরে।
জাস্ট অফ, এবার এই ভিতরে ঢুকবো আমরা, তোমাদের সব দেখাবো।
এবারে তো আসল অরিজিনাল বাঘ আর কাঁকড়া খাওয়ার ভিডিও দেখো।
জাস্ট অফ, দেখতে পাচ্ছ আমাদের এই যে বড় নৌকাটা আমরা অনেক টাকা বাজেট করে সম্পূর্ণ মানে নই জলে ভেসে গেলে, পুরো শেষ হয়ে গেলো আমাদের এই ইনভেস্টটা।
এখানে মাছটা ডুবে গেছিল, মানুষ দুটো মারা গেছে।
মানুষগুলো মারা গেছিলো, খুব কষ্ট হয়েছিল, খুবই কষ্ট ছিল, জাস্ট ধারণা করার বাইরে।
তখন আমার বউটাকে নিয়ে এসে টাঙিয়ে দিয়েছে।
এখন বোটটাকে এখানে সবাই পড়িয়ে দিয়েছে, খুব কষ্ট লেগেছে। জাস্ট চলো দেখাই, আর অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখাবো, সেটা কোনো ধারণা নেই। চলো চলো দেখাই তোমাদের। সামনে দেখতে পাচ্ছ কালো হরিণ আর ওই ইয়ে বাদামি হরিণ, বাদামি হরিণ সবচেয়ে টেস্টফুল, মানে ভালো জিনিস বাদামি হরিণ, দেখতে পাচ্ছ তোমরা? আমি ক্যামেরা করে জুম করে দেখাতে, ওই দেখো, দেখতে পাচ্ছ হরিণটা?
ফাইনালি আমরা
তোমরা দেখতে পাচ্ছ হয়তো ক্যামেরায় একটা হরিণটা। আমরা যেতে পারছি না ওখানে, যেখানে হরিণ সেখানে বাঘ থাকে, বুঝতে পারলেন আপনারা? ফাইনালি সবার সামনে বিনা খরচা চলে যাচ্ছি আমরা এই প্রথম টাইগার ব্রিজে, ম্যানগ্রোভ ম্যানগ্রোভ ম্যানগ্রোভ, আর আসলে এই শান্তি
এখানে আসল বাঘ জঙ্গল।
ভিডিও ভাইরাল হতে পারে।
ম্যানগ্রোভ। চলো
বাবা বাবা অপেক্ষা করছে আমার জন্য।
চলো
দেখতে থাকো, মজা নিতে থাকো।
দেখতে থাকো আর এনজয় করতে থাকো। জাস্ট তোমাদের জন্য আমরা আছি, তোমার জন্য। আমার লাভা রিক্স হয়ে যাচ্ছে, যেহেতু আমি মোটা মানুষ।
এই পায়ে সাবধানে, কাঁটা ফাটা।
এখানে এত এত শ্বাসমূল আছে তোমার দেখা যাচ্ছে, এই শ্বাসমূলগুলো একবার পাবো না।
এবারে তো আমরা মেন জঙ্গলে
এই মেন জঙ্গল, মেন ম্যানগ্রোভ ঢুকছি কিন্তু আমরা। এখানে বাঘ, হরিণ, কুমির, সমস্ত ক্রোকোডাইলটা সব একসঙ্গে যুদ্ধ করে, ঠিক আছে? সেইখানে আমরা এখন যুদ্ধ করতে চাই, ফাইট ফাইট ফাইট।
যেখানে ঢুকছি এর অপোজিটে টুরিস্ট যাওয়া আসা করে, ঠিক আছে?
হ্যাঁ তোমার সব দেখাচ্ছি আমরা।
তোমরা যে ঘোরো বাজেট করে তার পাশেই ঘুরবে,
হ্যাঁ তোমাদের মুরগি বানাই আসলে, অন্য কিছু না।
ফ্রিতেই জঙ্গলে ঘুরে বেড়াবো।
হ্যাঁ
আমরাই তো বাঘ সেজে থাকি,
এ কি বললো ও দেখতে পাচ্ছ গাইস, ওর মুখে শুধু ওর মুখটা জাঙ্গা বুঝতে পারি না, খুললেই বেরিয়ে যায় অনেক কিছু।
এই দেখো শুকনো নদীর মধ্যে যে শুকনো জায়গা আছে, তোমরা কি জানো? জানো না, দেখাচ্ছি মিষ্টি জল দেখো নদীর মধ্যে।
এই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছ আমার গায়ে ফুটে গেছে এখন। এই কাঁটাগুলো দেখতে পাচ্ছ, এই কাঁটাগুলো খুবই ডেঞ্জার। কাঁটাগুলো একবার ফুটলে আর ছাড় খুবই কষ্ট করে যাচ্ছি, দেখতে পাবে খুবই দেখতে পাচ্ছ।
এখানে বাঘ থাকে,
আস্তে আস্তে সবাই সবাই কোন কোন সাউন্ড করবে। এখন জীবন বাজি রেখে যাচ্ছি গাইস আমরা, জীবন বাজি রেখে এখন খুবই কষ্ট করে এখানে। তোমাদের দেখাচ্ছি, সব কিছু দেখাবো আমরা।
বাঘের বাসা
বাঘের বাসা মানে কি বলতে চাও আপনি? আপনি কি বলতে চাইছেন আপনি বলুন। বাঘের বাসা বলতে বাঘের বাচ্চা কাচ্চা কি এখানে আছে নাকি? আপনার কি মনে হয়?
এখন দেখতে পাচ্ছি না, আমরা দেখতে পারি, তোমাদেরকে জানাচ্ছি।
দেখতে পারি আপনারা? ঠিক আছে গাইস, এই যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছ, এখানে মানুষ যাওয়া যাবে না, এতটা ঘন জঙ্গল, আমরা খুব কষ্ট করে যাচ্ছি।
এটা বাঘের রাস্তা, এই রাস্তাটা বাঘের জন্য করা হয়েছে।
এই যে দেখতে পাচ্ছ এটা বাঘের রাস্তা। আমরা তোমাদের কন্টেন্ট দেওয়ার জন্য, শুধু কন্টেন্টের জন্য তোমাদের সব এত খাটছি আমরা, জীবনটাকে বাজিয়ে রেখে সত্যিই তাই, এটা বাস্তব মানতে হবে।
জীবনটাকে বাজি রেখে যাচ্ছে, জীবন বাজি।
প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ, এইটুকু রিকোয়েস্ট সবাই। ওটা কি ওটা কি ওটা কি ওটা কি, দাঁড়াও একটা ভালো দেখতেছি, এক মিনিট, 1 মিনিট, 1 মিনিট। দেখো এটা কি বলতে পারবেন? এ হচ্ছে বাকি শিকার, খুব ডেঞ্জার ব্যক্তি।
এদিকে দেখা, ছেলেগুলো দেখো,
এই দেখো এই বাঘের জঙ্গলে এসে কি খায় দেখো, ইংলিশ ছাড়া চলে না বাচ্চারা।
বাঘ খেয়েছে ওটা,
এরা আচ্ছা এটা কি বাঘ খেয়েছে? এটা কি বাঘ খেয়েছে? আপনারা বলবেন প্লিজ।
বাঘ খেয়েছে, বাঘ ব্র্যান্ড হয়ে গেছে।
এখানে না না ওর কোনো এখানে
বাঘ আগে বাংলা খেত, এখনই সব খাচ্ছে।
বাঘ আগে বাংলাদেশে এখন ব্র্যান্ড খেয়েছে।
না না এখানে পিকনিক হয়, মদ গাঁজা বিড়ির সঙ্গে একটা করে নারী ফ্রি।
ও নাইস, কে বললে তুমি সত্যি। এ বাঘের বাচ্চা ম্যানগ্রোভ ঢুকে গেছে ফাইনালি, ফাইনালি ঢুকে গেলাম finally.
মেনি এ চোদনা দাঁড়া,
Just wow, looking for all, just দেখতে পাও সেরা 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 সেরা।
বন্ধ হবে না বাবা, সব
আমার সৌন্দর্য তুলে ধরে তুলে সৌন্দর্য এখানে ভরে দিয়েছে ঠাকুর। সুন্দরবনে যেদিকে কি থাকে সুন্দরবনের সৌন্দর্য এইটাই ভরে দিয়েছে পুরো। সুন্দরবনের সেরা ভিউ তোমার দেখাবো, জাস্ট ভিউ তোমার দেখাই আমি। দেখো তোমার ভিউ দেখলে পাগলা হয়ে যাবে, জাস্ট ওয়াও।
সুন্দরবনে
দেখো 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 কি দেখতে পাচ্ছ, এটা কি দেখতে পাচ্ছ তুমি বলো,
মিলন করছে, মিলন করতে করতে
তোমরা বাজেট করে যে আসো খরচা করে, তো এই নদী দিয়ে ঘুরে বেড়াও, এই নদী দিয়ে।
জাস্ট ওয়াও।
আর এইখানে জঙ্গলে বাঘ ফাগ থাকে, ছবি তোলার জন্য তোমরা সবাই অপেক্ষা করো। কিন্তু আমরা ফ্রিতে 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 পুরো আমরা জঙ্গল ঘুরছি, পুরো ফ্রিতে ঘুরে বেড়াচ্ছি।
এতজন আছে বলে বাঘ ওজন আসে না আমাদের ধারে।
এবং এইখান দিয়ে টুরিস্ট একটু করে যাবে, বোর্ড আমরা দেখাবো। ওই যে টুরিস্ট বোর্ড ঘুরছে এমনিতে।
তোমার আমার ক্যামেরা কাজ করছে না, এটা ভালো, তোমরা আমাদের ভিডিও সাপোর্ট করো, একটা দামি ফোন কিনবো আমরা, সমস্যা নেই, ভিডিও সাপোর্ট করো।
ওরে বাবা রে বাবা, এই দেখো বাঘের বাচ্চা। আমাদের যে কাঁকড়া ধরার মেন লোক সে হচ্ছে আমাদের ওই যে
চলে এসছে আমাদের গাঞ্জা, চলে এসছে সবার সামনে। সুন্দরী গাছে আমাদের একটা বন্ধু উঠেছে, তোমার দেখাচ্ছি আমি সুন্দর গাছ, সুন্দরবনের সুন্দর গাছ তোমরা দেখোনি হয়তো আগে কখনো কখনো, আমার তোমার দেখাচ্ছি, আমার সুন্দরবন থাকি জানি সব কিছু, বিনা হয়তো সব কিছু দেখাচ্ছি গাছ। দেখো
এই সেই পঞ্চমুখী গোসাবার নদী, তাই তো? এটা সেই পঞ্চমুখী গোসাবার
হ্যাঁ এইটাকে
হ্যাঁ তোমার দেখাচ্ছি, এই যে পঞ্চমুখী, হ্যাঁ হ্যাঁ নদীর একুল উকুল দেখা যাচ্ছে না, বাট খুবই সমস্যা এখানে।
নদী, যে গোসাবায় তোমরা আসো ঘুরতে। ওপাশে ঝড়খালি, ঠিক আছে, ওদিকে ঝড়খালি, এদিকে গোসাবা, এদিকে পঞ্চমুখী।
তোমাদের আমি এক্ষুনি এটা দেখাই। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছ, এই যে বাঘের পায়ের ছাপ, আর এই দেখো হরিণ, এইগুলো কিন্তু হরিণের পায়ের ছাপ তুমি দেখতে পাচ্ছ গাইস।
এই দেখো হরিণ তাড়াচ্ছিল বাঘ,
তোমার দেখো ক্যামেরা দেখাচ্ছে, তোমরা বুঝতে পারবে এই যে হরিণের পায়ের ছাপ আর এই যে বাঘের পায়ের ছাপ দেখতে পাচ্ছ।
হরিণ তাড়াচ্ছিল। আর তার পাশ থেকেই আমরা যাচ্ছি, আর তার পাশ থেকেই আমরা যাচ্ছি জঙ্গলে।
তার পাশ থেকেই আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ কি ভয়াবহ কাণ্ড সত্যিকারে।
চলো,
আমরা খুব রিক্সি ভিডিও বানাচ্ছি তোমাদের সামনে, তো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য বিশ্বাস করো।
জীবন বাজি রেখে আমাদের মধ্যে কেউ আজকে বাড়িতে নাও ফিরে যেতে পারে।
সত্যি তাই খুব খারাপ লাগছে আমাদের আজকে তোমার জীবন বাজি রেখে আমার ভিডিওটা বানাচ্ছি। খুব দেখতে পাচ্ছ আমরা কোথা থেকে যাচ্ছি, দেখলে ভয় লাগবে। বা এখানে আমাদের কথা আস্তে আস্তে বলতে হচ্ছে, যেহেতু ডেঞ্জার জন্য চলে এসেছি আমরা। এগুলো রেড জোন, আসলে আমরা রেড জোনে চলে এসেছি আমরা। তোমায় কী করে দেখাবো আমরা এখন সবই বুঝতে পারছো আমরা কী কষ্ট করে আছি।
এটা হলো ফ্রিতে সুন্দরবন দেখা, ফ্রিতে সুন্দরবন দেখতে গেলে একটু তো রিস্ক নিতেই হবে, সেটা তো আমরা নিয়ে নিয়েছি অলরেডি।
ফ্রি ফ্রি একটু তো রিস্ক নিতে হবে। আমরা নিয়ে নিয়েছি, জীবন বাজি দিয়ে দিয়েছি, আর সমস্যা নেই আমাদের।
পাশেই থাকবে তোমরা
রিস্ক নিয়েছি, রিস্কের মধ্যে কাজ করতে হবে। তোমাদের কন্টেন্ট দেবো বলেছি, আমরা দেবো আজকে ফ্রিতে। আমরা চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করছি, চ্যালেঞ্জ আমরা এ করবো। এসে পড়েছো সুন্দরবনের গাছ মানে শ্বাসমূলগুলো মানে কীভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যায় ঢুকে এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এই দেখো এই দেখো।
ঢুকে যাবো এই দেখো এইভাবে ঢুকবে, আবার এটা ব্যাকে এইভাবে গাছে পর্যন্ত যাবে, ঠিক আছে?
তোমরা এগুলো ইতিহাসে দেখেছো, আমরা এখন তোমার বাস্তবে দেখাচ্ছি। আমরা আগে বলতো মানুষ হচ্ছে গাছ হচ্ছে চলাফেরা করতে পারতো, সেটা তোমাদের ওপেন দেখাচ্ছে গাছ কীভাবে চলাফেরা করে। এই যে পা দেখতে পাচ্ছ, এই পা দিয়ে চলাফেরা।
সুন্দরী এই জঙ্গলের ফল সব ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
ফল না এটা, এটা জঙ্গলের পেয়ারা ফল, জঙ্গলের পেয়ারা ফল।
কিন্তু এটা ফল পেয়ারা, এটা এটা জঙ্গলের ফল,
সত্যি জঙ্গলের পেয়ারা ফল তোমার খেয়াল নেই। এখন এটা আমরা খাবো কিন্তু আমরা, হ্যাঁ? এটা এখন আমরা খাবো, এটা সুন্দর বাড়ি থেকে খাবো, খুব সুন্দর লাগে ফলটা।
এটা বাড়িতে নিয়ে গিয়ে খাবো রান্না।
তোমার খাওনি হয়তো, তো সুন্দর ঘুরতে শুধু বোটে করে ঘুরে তোমাদের এই ম্যানগ্রোভে লাভ হয় না আশা করি। আমার এই যে এই ফলটা পেয়েছি, ওহ নাইস, ক্যা লুক ভাই,
এই সেই গোসাবা নদী পঞ্চমুখী, যেখানে টুরিস্ট আমরা তোমরা আসো ঘুরতে, তোমরা এখানে ঘুরতে আসো, কিন্তু আমরা এই জঙ্গলেই থাকি।
সুন্দর সুন্দর। দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের,
কন্টাক্ট করো আমাদের সাথে ফিরতে ঘুরতে। উরে বাবা, পা ছিঁড়ে গেল আমার এই তো কাঁটাতে রে।
এই দেখতে পাচ্ছ ওর পা এক্ষুনি পা বলুন এখানে সমস্ত থেকে সুন্দরবনে পায়ে পায়ে বিপদ, পায়ে পায়ে বিপদ দেখেছো, ওর পা ছিঁড়ে গেল। এইবারে আমরা কামাল কেন জঙ্গলে কাঁকড়া, জঙ্গলে কাঁকড়া। এই দেখো, এই দেখো জঙ্গলে কাঁকড়া দেখতে পাচ্ছ কি সাইজ,
কাটতে হবে।
এটা এটা কি কাঁকড়া?
এটা খেঁচি কাঁকড়া, ওই সাইজ ছোটো হয় কিন্তু খুব দিয়েছে। এর একটা কামড়ে বিষ প্রচুর, বুঝতে পারবে না তোমরা হয়তো। এ কামড়ালে একদিন হসপিটালে যেতে হয়, এর ভ্যাকসিন নিতে হয়।
কমেন্ট করে জানাবে,
এই গাইস, এই গাছে ফলটা, এই ফলটা কথা তোমরা কেউ বলতে পারতো,
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দেখি।
ওয়াও ইয়েস, কমেন্ট করে অবশ্যই জানাবে এই ফলটা খাওয়া যায়।
তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। কিন্তু এই ফলটা কিন্তু খাওয়া যায়, কিন্তু সুন্দরবনে ফল খাওয়া যায়।
বাতাবি লেবু, এটা জঙ্গলের বাতাবি লেবু এটা।
ফার্স্ট টাইম কোনো ফল সুন্দরবনে খাওয়া যায়। কেওড়া, সুন্দরী ফল তোমার নাম শুনেছো, এটা পেয়ারা ফল, এইসব গাছগুলো তুমি শুনেছো হয়তো, ওসব খাওয়া যায়, ঠিক আছে। তোমার জন্য আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, খুব বিপদে আছি আমরা এই মুহূর্তে।
কিন্তু চ্যালেঞ্জটা কেউ দেয়নি, আমরা নিজেরাই নিয়েছি।
ও নাইস। এই যে গর্ত দেখতে পাচ্ছি, এসব গর্তে কিন্তু বড় কাঁকড়া থাকে, ঠিক আছে। কাঁকড়া গর্ত করছে, আমরা একটা সময় কাঁকড়া ধরবো, ঠিক আছে। এই গাইস তোমাদের গাছটা দেখাই, গাছটা প্রচুর পরিমাণে ফল হয়েছে। তোমার প্লিজ এই ফলটা কমেন্ট করে বলবে কি ফল এটা, খুব সুন্দর ফলগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর গাছ, গাছের ফলটা পুরো ভরে গেছে, পুরো ফলটা ভরে গেছে, ধারণা করা বাইরে,
প্রচুর ফল, প্রচুর ফল, ফল। কোথায় গেছে গুলুবা?
চারিদিকে ফলটা পুরো ভরে গেছে।
এই যে
এসব ফল খেয়ে বাঘরা বেঁচে থাকে, এসব ফল বাঘ হরিণ ফল এসব ফল খেয়ে বেঁচে থাকে। গাইস, ম্যানগ্রোভ কত সুন্দর, ভিউটা দেখো শুধু, ভিউটা দেখো, ভিউটা দেখো শুধু তোমরা। ভিউ দেখলে মাথা নষ্ট পুরো একদম সত্যিকারে। বিনা পয়সায় খরচা তোমার দেখালাম আজকে, পুরো মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট।
গাইস, আমাদের আজকে ঘোরা শেষ, আমরা এখন জুতো নিয়ে বাড়ি যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও পরের পার্টে।